আজ শীতল ষষ্ঠী। আজকের দিনে সমস্ত ঠান্ডা খাবার খেতে হয়। গতকালে যা রান্না করে রাখা থাকে সেইগুলোই আজকে খেতে হয়। সরস্বতী পুজোর পরের দিনকে, মানে যেটা বসন্ত পঞ্চমী সরস্বতী পুজো দিনটা, তার পরের দিন আর কি এই ষষ্ঠীটা হয়, শীতল ষষ্ঠী। অনেকের বাড়িতেই নিশ্চয়ই এই নিয়মটা রয়েছে, আর আমাদের বাড়িতে তো রয়েইছে। আগের দিন বললাম, তোমরা তো দেখেইছো গতকাল প্রচুর রান্নাবান্না করে রেখে দিয়েছি যে আগামীকাল মানে পরের দিনটা আর কি বেশ রেস্ট পাওয়া যাবে। হ্যাঁ, অন্য দিনের তুলনায় তো কম রান্নাই থাকবে, টাটকা ভাত শুধু রান্না করবো, আর ওই যে বললাম আলু পোস্ত, ব্যাস আর কিছুই করতে হবে না। তো এই যে সকাল সকাল এখন চা করে নিচ্ছি। আর আমার কাছে এই একটা প্রশ্ন, সেটা হলো আমি আমার শাশুড়ি মাকে দেখেছি যে সব কিছুই ঠান্ডা খাওয়া হয়, কিন্তু চা করার সময় একটুখানি জলের ছিটা চায়ের মধ্যে দিয়ে তারপর সেটাকে খেতে হয়। মানে যেহেতু চা গরম, সেই কারণে জলের ছিটা দিতে হয়। কী নিয়ম এটা আমি জানি না, তবে বেশ ইন্টারেস্টিং। আমি ওই আমার কাপের মধ্যেই শুধু দিলাম না, পুরো মানে চায়ের প্যানটার মধ্যেই দিয়ে নিলাম জল ছিটিয়ে। ওই একটু মন রক্ষা আর কি। চাটা তো আসলে ওষুধের মতো, চা না খেলে ঠিকঠাক কাজে মন লাগে না, এনার্জি পাওয়া যায় না, প্রত্যেকটা মানুষেরই একই ব্যাপার। তো সেই কারণেই আর কি খানিকটা নিয়ম ভঙ্গ করা হয়েছে নিজেদের সুবিধার্থে। আজকের দিনে গোটা সেদ্ধ খেতে হয়, আজকের দিনে শিলনোড়ার পুজো হয়। তো চলো আজকে এই শিলনোড়া ষষ্ঠী বা গোটা সেদ্ধর ব্রত কথাটা তোমাদেরকে শোনাই। আজ মাঘের শুক্লা ষষ্ঠী, শাস্ত্রীয় মতে বসন্তের সূচনা। গ্রাম বাংলা ও মফস্বলে এই দিনটি পরিচিত শিলনোড়া ষষ্ঠী বা গোটা সেদ্ধ খাওয়ার দিন নামে। এককালে এক বামুন বামুন বউয়ের 7 ছেলে বৌমা ছিল, কিন্তু কারও সন্তান ছিল না। চিন্তিত শাশুড়ির কাছে মা ষষ্ঠী বুড়ির বেশে এসে বৌমাদের শিলনোড়া ষষ্ঠী পালনের নির্দেশ দেন। ব্রত পালনের পর বৌমাদের কোলে সন্তান আসে, কিন্তু এক জমাট মাঘের শীতে শাশুড়ির জেদে সেই তিথিতেই স্নানের জন্য গরম জল ও গরম ভাত রান্না হয়। সেদিন মা ষষ্ঠীর নির্দেশে শিলনোড়া ও উনুনের বিশ্রাম থাকার কথা। পরদিন ভোরে উঠে শাশুড়ি দেখেন সব বৌমা আর একটি বেড়াল মৃত। ভুল বুঝতে পারেন তিনি। তখন মা ষষ্ঠীর স্মরণ নিলে তার নির্দেশে পুজোর শিল থেকে দই হলুদের ফোঁটা নিয়ে প্রথমে বেড়ালের পরে বৌমাদের কপালে ছোঁয়াতেই অলৌকিকভাবে সবাই বেঁচে ওঠে। আর সেই থেকে প্রচার হয় মা ষষ্ঠীর। এই দিন গরম ভাত খাওয়া নিষেধ, শিলনোড়ায় কাজ নিষেধ। পুজোয় শিলনোড়া হলুদ কাপড়ে জড়িয়ে সিঁদুর ফোঁটা দিয়ে পুজো করা হয়। সন্তানের হাতে হলুদ সুতো তাগা করে পরিয়ে দেন মায়েরা। খাওয়া হয় গতকাল রেঁধে রাখা গোটা সেদ্ধ, গোটা আলু, বেগুন, কলাই, কড়াইশুঁটি ও নানা সবজি একসঙ্গে সেদ্ধ করে। ঋতু পরিবর্তনে শরীরকে শক্ত রাখার বিশ্বাস থেকেই এই প্রথা। আজ শিলনোড়া হয়তো বিশ্রামে, কিন্তু লোকাচার আর মায়েদের আশীর্বাদ যেন কখনো অবলুপ্ত না হয়, এই প্রার্থনা। তো দেখো, এই বলতে বলতে চলে এসেছে আমাদের বাড়িতে গোটা সেদ্ধ। ওই যে বললাম আমাদের শিষ্য বাড়ির থেকে দিয়ে যায়, তো সকাল সকালই একদম আমাদের বাড়িতে চলে আসে এই গোটা সেদ্ধ। অনেক রকম দেখো ভাজা রয়েছে, পালং শাক, যেটা শীষ পালং, তারপর এখানে রয়েছে মুগের ডাল, বাঁধাকপির তরকারি, আর একটা রাঙা আলু, তারপর বেগুন, কুল, এই সমস্ত দিয়ে একটা টক হয়, আর এই হলো গোটা সেদ্ধ। তো এইটা আমরা ভীষণ ভীষণ ভালোবাসি খেতে, সবাই মিলেই আমরা এটা খাই। তো কার কার বাড়িতে এই নিয়মটা রয়েছে আর কারা কারা এই গোটা সেদ্ধটা খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আমার বর কিন্তু বলে যে এই নিয়মটা অ্যাকচুয়ালি প্রতিটি বাড়ির বউদের একদিন বিশ্রাম নেওয়ার দিন। শিলনোড়া আর উনুন দুটোই যদি বন্ধ থাকে তবেই কিন্তু একটা বাড়ির বউ বা বাড়ির গৃহিণী যাই বলো না কেন তারা বিশ্রাম পায়। তো তাদের যাতে বিশ্রাম হয় সেই কারণেই এই নিয়মের প্রচলন। মানে মাকে নেমন্তন্ন করবে।
তার আগে থেকে আগে পিছিয়ে লিখতে হবে।
ও এই মাকে প্রথম নেমন্তন্ন করবা, তা হচ্ছে দক্ষিণা কালীর নাম দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, প্রথম নেমন্তন্ন
কি লিখবো বলো?
ওই তো কার্ডে লিখতে হবে।
মানে হচ্ছে কি লিখবা? ওই মা
মা বলেই লিখবা।
ভালো তাই বলবো,
মা বলেই লিখবা,
মা তুমি আসবে?
বলবো না
হ্যাঁ,
না, তার আগে কিছু ওম ঠম লিখতে হবে?
না না, ওগুলো কিছু লিখতে হবে না, বললাম না।
শুধু মা তুমি আসবে।
শুধু মা বললেই হবে।
গামছা দেবো?
গামছাটা দাও তোমার। না পেরে চুলে স্মুথলি করিয়ে নিয়েছি, চুল নিয়ে আর পারছি না,
দেখেছি, ভাল লাগছে, ভাল লাগছে।
এমনিও মাথায় চুল নিচ্ছে, যা হবে হবে। ওড়না কিনেছি 550 টাকা, আরো বেশি দেখাচ্ছে, মানে যত বেশি যাচ্ছে তত,
মাথার
মাথা
হ্যাঁ হ্যাঁ, যত বেশি যাচ্ছে দামে,
ভেল আর কি। কি কালার নিয়েছো?
ওড়না লাল,
লাল নিয়েছো।
যত বেশি যাচ্ছে দামে তত বেশি সুন্দর।
ওড়না তুমি বেনারসি চুড়ি যে কালারই পরে ওড়না তোমার লাল নিতেই হবে, চুন্নি লাল মায়ের নিতে হবে।
মামি একদিন যেও না, ও মামি এর মধ্যে
যাবো যাবো,
হ্যাঁ যে
যাও না।
হ্যাঁ যাবো।
দেখে আসবা তো।
মেকআপ আর্টিস্টের সাথে কথা বলেছো তো? হ্যাঁ বলে নেবা, কারণ আগের দিন চলে গিয়েছে। এখন মেকআপ আর্টিস্টরা ওদের হিসাবে কিন্তু সাজায়, কোনটা কোন শাড়ির সাথে কোন ব্লাউজের
হ্যাঁ ও সব ম্যাচিং হয়ে
হ্যাঁ
সাথে কোন
গেছে।
ও সব
ওড়না মানাবে, সব একরকম কালার হয়ে গেলে আবার ভাল লাগবে না। বাই কালার রাখলে তবে ভালো লাগবে, এখন তো তাই।
তোমার রেড কালার দিয়ে দিই।
এখানে দিবি আর এখানে দিবি প্রত্যেকটাই।
এই দেখা, এই দেখো, ফোকাস করো, ফোকাস করো, ফোকাস করো।
হ্যাঁ এরকম ভাবে দাও,
কাকু আমাকে ধরো, আমাকে ধরো, ধরো তো মাকে দেবো, মায়ের কাছে আগে।
এটা ধরো কার্ডটা।
হ্যাঁ
এই যে, হ্যাঁ প্রত্যেকটাই
মুখে বলে নেবো।
ঠিক আছে,
বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ
এবার মাকে দাও।
হ্যাঁ দাও।
দাও মা,
আরেকটা কার্ড দিতে হবে কিনা, একটা কার্ডই যাবে।
একটা কার্ডই যাবে, মধ্যেখানে দিয়ে দাও।
মধ্যখানে দাও না।
দুই মায়ের নামে কার্ড আসবে নাকি? একসাথেই যাবে দুজনে।
বলবে হ্যাঁ, আমাকে একটা আলাদা দাও, আমাকে একটা আলাদা, দুজনে আলাদা।
ওমা, তুমি এসো আমার মেয়ের বিয়েতে আসবে কিন্তু।
ওর উপরে দাও।
আমার
হ্যাঁ।
ব্যাস ব্যাস।
সন্তানকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করবা, আর কিচ্ছু চাই না, আমার কিচ্ছু লাগে না, সব দিয়েছো তুমি, শুধু আমার আশীর্বাদ করো যাতে আমি নিজে ভালো যেতে পারি আর ছেলে ভালো থাকে আর আমার স্বামী ভালো থাকে।
ব্যাস।
আশীর্বাদ করো সবাইকে ভালো।
এবার বসে বসে এগুলো ঠেকো, কাজ মিটে যাবে।
দাও।
আর ইয়েটা।
তো তোমরা আশা করি বুঝতেই পারলে যে আমাদের রিমির বিয়ে, মার্চ মাসে রিমির বিয়ে মানে চলেই আসলো আর কি। তো সেই কারণেই বিয়ের কার্ড নিয়ে প্রথম নেমন্তন্ন করতে এসছে আমাদের বাড়িতে। তো ওদের জন্য ওদিকে চা করে নিলাম। আর এই যে এদিকে সমস্ত খাবার দাবারগুলো এই দেখো ঢাকা রয়েছে। দুই বাড়ির থেকে এসেছে গোটা সেদ্ধ, আমাদের এক শিষ্য বাড়ির থেকে এসেছে। আর এইটা দিয়ে গেল আমাদের ওই এক কাকিমা, প্রতি বছর আমাকে দিয়ে যায়। আর এই যে এখানে আলু পোস্তটা হচ্ছে। আলু পোস্তটা না করলে কলাইয়ের ডাল দিয়ে ওরা খেতেই পারবে না। মানে গতকালের ভাজা করে রেখেছি, বেগুন ভাজা আর আলু ভাজা, সেটা তো আমি আর মা খাবো, কিন্তু ওই ডালের সাথেই পোস্তটা মানে দরকারি আর কি। আর এদিকে এই যে গরম ভাত আমার নামানো হয়ে গেছে। এগুলো কিন্তু আমি কিচ্ছু ছোঁয়াবো না আর কি ওই ঠান্ডার সাথে, এগুলো সমস্ত আলাদাই রেখে দেবো। তো এই হলো রিমির বিয়ের কার্ড, খুব সুন্দর, একদম সিম্পল কিন্তু বেশ ভালো সুন্দর কার্ড করেছে। আর এই যে রিমির ভালো নাম হলো নিকিতা, আর আমাদের জামাইয়ের নাম হলো অভিজিৎ। আর এই যে মাকে নেমন্তন্ন করেছে, লিখেছে মা তুমি এসো। মা তো অবশ্যই যাবে, মা তো সবসময় সাথেই থাকে, তাই না? মা সবসময় কাছে থাকে, সাথে থাকে, সেই কারণেই তো আমরা সমস্ত ভালো কিছু করার শক্তি পাই। আর এই হলো কার্ড, খুব সুন্দর, ঠিক আছে। এখন ঘড়িতে 3:30 বাজে, আর আমার ঘরের রাউটারটা এই ঘর থেকে খুলে নেওয়া হয়েছে আমার ওই ছোট ঘরটাতে। তো ওই ঘরটাতে আমরা আজকে শিফট করিয়েছি, খানিক আগেই সমস্ত করে দিয়ে গেল। তো এখন আর কি এই জায়গাটা আপাতত ফাঁকা। তো আজকে চলো একটা জিনিস দেখাই। ওই যে ভাজা বড়িগুলো দিয়েছিলাম, এই দেখো ভাজা বড়িগুলো বেশ সুন্দর উঠে গেছে। দুপুরে কটা ভেজে দিয়েছিলাম, বাবা বাবান আর তোমাদের দাদাভাই খেলো, খেয়ে বললো নাকি ভীষণ ভালো হয়েছে খেতে। ভালো তো হবেই, লবণ পোস্ত কালো জিরে সমস্ত দিয়ে করা, তো ভালো তো লাগবেই, তাই না? আর দধি গরমা খেতে ভীষণ ইচ্ছে হয়েছে, কিন্তু কোথায় পাবো? তো সেই কারণে নিজেই ঘরে মেখে নিয়েছি। ঘরে খই মুরকি ছিল, মিষ্টি দই ছিল, সন্দেশ ছিল, কলা ছিল, সমস্ত এখন এই দেখো রেডি করে নিয়েছি। এখন এটাকে মেখে খাবো। খেয়েছি অনেকক্ষণ, একটু দেখছি খিদে খিদে পাচ্ছে। তো কি বলতো, গোটা সেদ্ধটা খানিকটা খেয়েছি, মা আমি খেলাম, বাকিটা রাখা রয়েছে, আবার তো রাত্রেও খেতে হবে। ভাত তো একবেলার মতনই করা হয়েছে, দুবার আর কি যাতে খাওয়া হয় সকাল এবং দুপুর। তো আমি একবারই খেয়েছি, তো এখন না ভীষণ খিদে পাচ্ছে, তো ভাবলাম এটাই বরঞ্চ খাওয়া যাক। তো দেখো বেশ সুন্দর করে মেখে নিয়েছি, আর বেশ লোভনীয় লাগছে না? কে কে ভালোবাসো আমার মতন দধিকর্মা খেতে, আর কারা কারা আমার মতন এইরকম কোথাও না পেলে নিজে নিজে বাড়িতে বানিয়ে খেয়ে নাও সেটাও জানিও। তো ভীষণ ভালোবাসি এটা আমি খেতে, মানে আশেপাশে কোথাও পাই না যে দধিকর্মা আমাকে দেবে। তো যখন যেটা খেতে ইচ্ছা করবে ঘরে জিনিসপত্র এখন মোটামুটি সব সময় সবারই থাকে, বানাও আর খাও, কারুর অপেক্ষা করার দরকার নেই কে কখন দেবে না দেবে, তাই তো। ঘড়িতে সময় এখন রাত 10টা। সেই যে বিকেলের পর থেকে আমি ক্যামেরাটা অফ করেছি, তারপরে আর অন করা হয়নি। তারপর থেকে কী কী করেছি কিছুই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রাত্রেবেলায় রুটি করলাম বাবার জন্য, বাবানের আর বাবানের বাবার জন্য ভাত হলো, টমেটো আলু ভাতে দেওয়া হলো, আর একটু ফুলকপির তরকারি ছিল, ওইসব দিয়েই আর কি এদের রাত্রের খাওয়াটা হয়ে গেছে। আর এই ষষ্ঠীটাতে যেহেতু মানে ওই ওগুলোকে কী বলে, খই, চিড়ে, মুরগি, মুড়ি সমস্তটাই খাওয়া যায়, সেই কারণে আর কি রাতের বেলায় মা একটু খই মুরকি খেয়ে নিল, তো এইটাই। আর আমি একটু সন্দেশ আর একটু জল খেয়ে নেবো, ব্যাস। এইভাবেই আজকের আমাদের ষষ্ঠীটা সারাদিনের কমপ্লিট হলো। আবার আগামীকাল সকাল সকাল ভাত করব, করে সকাল সকাল কালকে খাওয়া দাওয়া সারবো, ঠিক আছে? তো তোমরা কারা কারা শীতল ষষ্ঠী করলে সেটাও আমাকে জানিও, কাদের মধ্যে এই নিয়মটা রয়েছে সেটাও জানিও। তো যে কথাটা বলতে এলাম সেটা হলো মঞ্জু দাশগুপ্ত, তুমি আমাকে কমেন্ট করেছো যে এই পিঠেগুলো কিভাবে নিয়ে গেলে। ছি, মানে আমি যে পিঠেগুলো আমার মা বোনের জন্য নিয়ে গিয়েছিলাম সেটা তোমার ভীষণ খারাপ লেগেছে। হ্যাঁ, হয়তো খারাপ লাগার বিষয়। দুধটা কেটে যাবে সেটা কিন্তু আমি ভয় পেয়েছি, আমি কিন্তু জানতাম না যে পিঠের দুধটা গুড় দেওয়ার সাথে সাথে কেটে যাবে, ঠিক আছে? আর আমি দুধ পুলি খুব একটা করি না, পিঠে তোমরা আমাকে করতেই দেখবে না কোনো সময়, আমার শাশুড়ি মাই করেন, কিন্তু আমি এই মানে মায়ের তত্ত্বাবধানেই করি। কিন্তু এবছর যেহেতু আমি একা একা করেছি, আর মা তো মায়ের ঘরে ছিলেন, আমি আমার রান্নাঘরে করেছি, মা এতটা সিঁড়ি দিয়ে উঠেও আমার কাছে আসতে পারতেন না, আর আমার কড়াই ধরে নিয়ে গিয়ে মাকে দেখানোও সম্ভব ছিল না, সেই কারণে কিন্তু মাকে আমি দেখাতে পারিনি, আমি আমার মতন করে করেছি, আর সেই কারণেই একটু ভুল ত্রুটি হয়ে গেছে, ঠিক আছে? আর সেটা আমার মায়ের কাছে কি করে নিয়ে গেলাম কি বলি বলো তো, আমার মা, আমার বোন আমার সব থেকে কাছের, ঠিক আছে? তারা আমার যদি কোনো একটা খারাপ জিনিস হয়, তারা কখনোই না মুখ বেঁকিয়ে খারাপ হয়েছে বলবে না। আমার মন চেয়েছে যে এইটা আমি বানালাম, আমার মায়ের জন্য নিয়ে যাই বা আমার বোনের জন্য নিয়ে যাই, আমার মন চেয়েছে। এটা যদি অন্য কেউ হতো তারা নাক সিটকাতো অথবা ফেলে দিত, কিন্তু আমি জানি আমার মাও এটাকে ফেলবে না, আমার বোনও এটাকে ফেলবে না, ওরা ঠিক খাবে। ওরা জানে দিদি অনেক সারাদিনের মানে পরিশ্রম শেষে নিজের ভালোবেসে একটা কাজ করে আমাদের জন্য ভালোবেসে একটা জিনিস নিয়ে এসেছে। তো ওটার মধ্যে অনেকটা ভালোবাসা মিশে আছে। যারা ভালোবাসা বোঝে তারা আমার এই বিষয়টা বুঝবে, আমাকে প্রশ্ন করবে না। হ্যাঁ, আমার অনেকটা ভুল ত্রুটি হয়েছে। মানে জিনিসটা বানানোর আগে না আমার একটু প্রস্তুতি নিতে হতো, মানে সবার কাছ থেকে ভালোভাবে শুনে টুনে তারপর করা উচিত ছিল, আমি সেটা করিনি, তাই আমার ভুল হয়ে গেছে। আর তোমরা আমাকে অনেক টিপস দিয়েছো যেটা আমার ভীষণ কাজে লেগেছে। পরের বার যখন আমি দুধ পুলি বানাবো, আমি প্রত্যেকটি কমেন্টগুলো পড়ে পড়ে মাথায় রেখে রেখে দুধ পুলি বানাবো। আশা করি পরের বার আর ভুল হবে না। আর রইল বাকি কি করে নিয়ে গেলাম তার উত্তর তো আমি দিলামই। আমার মনে হয়, আচ্ছা তুমি বলো তো, তুমি একটা জিনিস যদি তোমার মায়ের জন্য বা তোমার বোনের জন্য নিয়ে যেতে বা তোমার ভাইয়ের জন্য নিয়ে যেতে, সেটা যাই হোক না কেন, হয়তো কেটে গিয়েছিল, জিনিসটা কিন্তু খেতে ভালো হয়েছিল, আমাদের বাড়ির প্রত্যেকেই খেয়েছে, আমি সবাইকে দিয়েছি, আমার বাড়ির যে ভাড়া যারা রয়েছে তাদেরকেও দিয়েছি, তারাও খেয়েছে, কেউ কিন্তু বলেনি যে খুব খারাপ হয়েছে। হ্যাঁ, এটা হতে পারে যে মুখের সামনে কেউ বলে না, কিন্তু এতটাও খারাপ হয়নি। দুধটা কেটে গেলেও আমি ওটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম এবং খেতে ভালো লেগেছিলো, খারাপ হয়নি। তো তুমি বলো না, তোমার বোন বা ভাই বা তোমার মা তোমাকে খারাপ বলতো? তোমাকে বরঞ্চ শিখিয়ে দিত যে এইটা এরকম হয়েছে, পরের বার এইটা করিস, যেটা প্রত্যেকটা বাড়ির মা বোনেরা করে থাকে, ঠিক আছে? তো আশা করি তোমাকে তোমার কথাটা বোঝাতে পারলাম, আমি কিভাবে নিয়ে গিয়েছিলাম আমার মায়ের বাড়িতে এই জিনিসগুলো, সেগুলো আশা করি তোমাকে বোঝাতে পেরেছি। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসছে নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজ আসি, আগামীকাল আসছে নতুন কোনো ব্লগের সাথে। টাটা!